রানীতলায় বেহাল রাস্তার ওপর দিয়ে চলছে ওভারলোড ট্রাক, নীরব প্রশাসন। রানীতলা বাজার সংলগ্ন এলাকার রাস্তা পিডাব্লিউডির আন্ডারে থাকলেও ছোট রাস্তা হওয়ার কারণে বড় গাড়ি চলার ক্ষেত্রে সমস্যায় ভুগতে হয় ছোট গাড়ি চালকদের। পাশাপাশি বর্তমানে দেখা যাচ্ছে ওভারলোড ট্রাক, ডাম্পার সহ বিভিন্ন বড় গাড়ি চলছে। এলাকাবাসীর প্রশ্ন, গাড়ি চলার সত্ত্বেও প্রশাসন কেন কঠোর ব্যবস্থা নেয় না? এ বিষয়ে তৃণমূল শাসিত বালিগ্রাম অঞ্চলের প্রধান জামাল উদ্দিনের কাছে জানতে চাইলে তিনি বলেন, গাড়ির বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি এবং বলেন, রানীতলা থানা এলাকায় প্রায় পঁয়ত্রিশটির মতো ইটভাটা রয়েছে, সেই কারণে ওভারলোড গাড়িগুলো চলছে। আমরা এ বিষয়টি আমাদের ওপর মহলে জানাবো এবং ছোট রাস্তা দিয়ে ওভারলোড গাড়ি চলা বন্ধ করব। এখন দেখার বিষয় তৃণমূল প্রধান জামাল উদ্দিন এ বিষয়ে কতটা গুরুত্ব সহকারে দেখে। অন্যদিকে রাস্তার বেহাল অবস্থা বিষয়ে ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভার যুব কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিনের কাছে জানতে চাইলে তিনি বলেন, বর্তমান রানীতলা বাজার সংলগ্ন এলাকার রাস্তাগুলোর অত্যন্ত ছোট, কিন্তু সেই রাস্তাগুলো দিয়ে অতিরিক্ত বোঝাই ট্রাক, ডাম্পার সহ বিভিন্ন মাল বোঝাই গাড়ি ওভারলোড করে চলছে, আর সেটা পুরোটাই দেখতে পাচ্ছি আমরা। এগুলি চলার পেছনে এক অংশের প্রশাসনিক আধিকারিকদের হাত রয়েছে, কারণ এ বিষয়ে আমরা প্রতিবাদ করলে ট্রাক চালক থেকে শুরু করে অসাধু কিছু ব্যবসায়ী বলে আমরা ফ্রিতে গাড়ি চালাই না। সেই কথার মানে কি তাহলে কাউকে টাকা দিয়ে তারা রাস্তায় ওভারলোড গাড়ি চালাচ্ছে? অন্যদিকে বিজেপি রাজ্য সম্পাদক গৌরী শঙ্কর ঘোষ বলেন, বর্তমান তৃণমূল শাসকের উপরে দোষারোপ করছে।
আপনাদের এই প্রশ্নের জবাবে আমি যেটা মনে করি, এখন বর্তমান যা পজিশন, তাতে রাস্তা প্রশস্ত করা সরকারের একটা নৈতিক কর্তব্য এবং দায়িত্ব। এই রাস্তাগুলি বিগত কয়েক দশক আগে হয়েছে। এই কয়েক দশক আগে যেভাবে এইসব রাস্তাগুলি নিয়ে যানবাহনগুলো চলাফেরা করতো, সেই সব যানবাহনের যদি আপনারা দেখতে যান, এখন বর্তমান সময়ে একাধিক যানবাহন বেড়ে গিয়েছে, চার গুণ, আট গুণ, দশ গুণ পর্যন্ত ওই রাস্তাগুলি দিয়ে যানবাহন চলাচল করে। এখন এই পজিশনের রাস্তা যদি সঠিক করতে চাই, তাহলে রাস্তা প্রশস্ত করতে হবে। জনবহুল এলাকা, জনগণ বেড়েছে, রাস্তা বেড়েছে, গাড়ি বেড়েছে, সেই সূত্রে রাস্তা মেরামতি এবং রাস্তার প্রশস্ত করা আমি মনে করি প্রয়োজন। দেখুন, রাস্তায় ওভারলোড গাড়ি চলছে, এটা প্রশাসনের উদাসীনতার কারণেই হচ্ছে। কেননা এই যে রাস্তাগুলি যখন তৈরি হয়, এই রাস্তাগুলো যখন তৈরি হয়, রাস্তাগুলির পাশে ম্যাপ এই
পাথর।
না না না, পাথর নয়, সেখানে সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হয় এই রাস্তাগুলি নিয়ে কতটা কন্ট্রোল করতে পারবে, কতটা ওভারলোড চলতে পারবে। কিন্তু সেই সব নিয়ম না মেনে যারা অসাধু ব্যবসায়ী বালি পাথর ট্রাকগুলি এইসব রাস্তায় ঢুকিয়ে দিচ্ছে, আর এতে প্রশাসন একেবারে চুপচাপ। কেননা প্রশাসনের পকেটে তারা উপরি টাকা ঢুকিয়ে দিয়ে এইভাবে বালি মাফিয়ারা, পাথর মাফিয়ারা এইসব ট্রাকগুলি এইসব রাস্তায় ঢুকিয়ে দিচ্ছে।
আপনার এখানে রাস্তাটা মোটামুটি দীর্ঘ পাঁচ বছর ধরে খুব মানে চলাফেরা, মানুষের চলাফেরা খুব সমস্যা। আবার বাচ্চা বাচ্চা সব ছেলেপিলেরা, সামনে একটা কোচিং আছে, কোচিংয়ে যাওয়ার জন্য অসুবিধা হয়। পিছনে প্রাইমারি স্কুল আছে, স্কুলটা বাচ্চারা যেতে পারে না, খুব অসুবিধা সমস্যা হয়। তবে রাস্তাটা যাতে পুনরায় যাতে ঠিক হয় এটাই আমি বলতে চাইছি।
আচ্ছা, মেম্বার প্রধানকে,
আমাদের খুব সমস্যা হয়েছে, যাতে আমাদের যাতে পুনরায় যাতে রাস্তাটা যাতে ঠিক হয়ে যায়।
আচ্ছা, এই রাস্তায় কি ডেলিভারি কোনো মা বোনদেরকে নিয়ে যাওয়া হয়?
হ্যাঁ, ডেলিভারি তো রোজ যা আসা করে, আপনার নসিপুর থেকে রাস্তায় দিয়ে যা আসা করে তো হ্যাঁ সমস্যা তো হয়তো।
সমস্যা হয় না?
এই তো কালকে একজন পড়ে গেছিলো, দিয়ে সে আবার ডাক্তারখানা নিয়ে যেয়ে কালকে সে ওকে আবার ঠিক করা হলো।
প্রায় চার পাঁচ বছর
মেম্বার প্রধানকে কি বলা হয়েছিল রাস্তার জন্য?
বলা হয়েছে, কিন্তু কিছু হয়নি।
এখন পর্যন্ত কর্ণপাত করেনি।
না।
আচ্ছা, প্রত্যেক নির্বাচনের সময় মেম্বার ও প্রধান যতটা শাসক দলের আধিকারিকেরা রয়েছেন প্রত্যেকটা মানুষের দুয়ারে দেখতে পাওয়া যায়, কিন্তু এখন তাদেরকে দেখতে পাচ্ছেন, এই বিষয়ে কি বলবেন?
এই রাস্তার ব্যাপারে যেটা রাস্তা হয়েছিল যখন, তখন আমি বাধা দিয়ে রাস্তাটা ঠিক করার জন্য বলেছিলাম, কিন্তু তাতে হয়নি। আরও নিচু করে খাদ করে মানে এটাকে নিচু করে দিয়েছে, সেই কারণে এই জায়গাটার অবস্থা এরকম। হ্যাঁ
আচ্ছা, এই রাস্তায় তো চলাফেরা করতে সমস্যা হয় আপনাদের, কি কি সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা হয়, সমস্যা প্রত্যেক লোকেরই সমস্যা। আমার দোকান, আমার বাড়ি এখানেই, এই বাড়ি আমার, এই বাড়ির সামনে আমাদের তো প্রচুর অসুবিধা। আর ছাত্র ছাত্রী সব যায়, তাদের অসুবিধা, লোকজন যাতায়াত করে, গাড়ি টাড়ি সব কিছু অসুবিধা, গাড়ি এবং মোটর সাইকেল সাইকেল সব কিছু যাওয়া অসুবিধা। এই তো উপরে আমার নাম মর্তুজা আলী।
আপনার নাম? কোন গ্রাম?
দেখুন, আমাদের Ranitala to Harirampur P W D road, আমরা পিডাব্লিউডিকে চিঠি করেছি অলরেডি। আর রানীতলা থেকে পলাশবাটির ঘাট রাস্তার অলরেডি টেন্ডার হয়ে গেছে। আর মানুষ এখানকার দুই সাইড উঁচু করে দিচ্ছে, রাস্তাতে জল জমিয়ে রেখে দিচ্ছে, জলটা পাস করতে দিচ্ছে না, এই কারণে রাস্তার একটু বেহাল দশা। অবশ্যই ক্ষতি হচ্ছে। আমাদের যে রাস্তা আছে বড় আছে, কিন্তু মানুষ দখল করে নিয়েছে, দোকান সামনেটা আগে বাড়িয়ে নিয়েছে। আমি প্রশাসনের ওপর আমার একটা আস্থা আছে, আমি প্রশাসনকে অবশ্যই আমরা চিঠি করবো যে রানীতলার যে বাজারটা, সেই বাজারটা জানে রাস্তা মেপে রাস্তার যে জায়গা সেটা একদম পরিষ্কার করে রাখা হোক। এটা আমরা বিডিওকে অলরেডি সিদ্ধান্ত নিয়েছি, চিঠি করব।
ছোট রাস্তার উপর ওভারলোড গাড়ি চলছে, এই বিষয়ে কি বলবেন?
শোন, এগুলো তো আমাদের রোডস না, আমাদের পঞ্চায়েতের রোডস হলে আমরা অবশ্যই তা বাধা দিতাম। যেহেতু পিডাব্লিউডি রোড, আমরা তার হস্তক্ষেপ করতে পারি না। আমরা পিডাব্লিউডিকে চিঠি করেছি, তারা বুঝবেন।
যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী
পঞ্চায়েত থেকে তৈরি করা রাস্তা যদি হয় তবে, এবার ওটা তো পিডাব্লিউডি মানে একদম অন্য জায়গার রাস্তা, সেই রাস্তাতে আসলে আমরা বাধা দিতে পারবো না, আইনত আমরা সেখানে বাধা দিতে পারবো না।
এর পেছনে কার হাত রয়েছে? এই যে ওভারলোড চলছে, এর পেছনে কার হাত রয়েছে?
ধরুন আমাদের রানীতলা থানাটা ভাটা এলাকা, ভাটা আছে প্রচুর, প্রায় ত্রিশটার মতন ভাটা আছে, সে কারণে ওভারলোড ওভারলোড গাড়িগুলো আসে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.